রোজকার ব্যস্ত জীবনে খুব সহজেই বানিয়ে তাড়াতাড়ি পেট ভরাতে স্যান্ডউইচের জুড়ি মেলা ভার। কত কিছু দিয়েই না স‍্যান্ডউইচ বানিয়ে নেওয়া যায়। চিজ, চিকেন, ডিম, শসা সব স্বাস্থ্যকর উপাদান পাউরুটির মধ্যে পুড়ে খেলে অনেকক্ষণ পেট ভরতে থাকে। স্কুল হোক বা অফিসের টিফিনে স‍্যান্ডউইচ দিলে সময় মতো তা কিন্তু খালিও হয়ে যায়। তবে আমের এই সিজনে যদি এখনও না এই আম স‍্যান্ডউইচ খেয়ে থাকেন, তবে আম থাকতে থাকতে অবশ্যই একবার বানিয়ে খাবেন। চলুন দেখে নিন তাহলে কিভাবে বানাবেন এই স‍্যান্ডউইচ। এই স‍্যান্ডউইচ বানানোর জন্য লাগবে হুইপড ক্রিম। আমি হাফ কাপ হুইপড ক্রিম একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। এবারে ইলেকট্রিক বিটারের সাহায্যে এটাকে বিট করব। ইলেকট্রিক বিটার না থাকলে হ্যান্ড উইক্স দিয়েও এটাকে বিট করতে পারেন, তাতে সময় একটু বেশি লাগে। প্রথম কয়েক সেকেন্ড অর্থাৎ 30-40 সেকেন্ড লো স্পিডে বিট করব, তারপর আস্তে আস্তে বিটারের স্পিডটা বাড়িয়ে দেব। এভাবে মিনিট দুয়েক বিট করলেই সুন্দর এরকম ফোম তৈরি হয়ে যাবে। তবে অতিরিক্ত সময় ধরে বিট করলে কিন্তু এই হুইপড ক্রিম বাটারে পরিণত হয়। যখন বুঝবেন এরকম পিক তৈরি হয়েছে, তখন বুঝবেন ক্রিম বিট করা হয়ে গেছে। আমার সুবিধার জন্য এই হুইপ ক্রিমটা আমি এরকম পাইপিং ব্যাগে ভরে নিলাম। আপনারা চাইলে সরাসরি এটাকে চামচ বা ছুরির সাহায্যে ব্যবহার করতে পারেন। এখানে আমি কিছু পাউরুটি নিয়েছি। পাউরুটি সাইজ যদি বড় হয়, অর্থাৎ ছোট পাউরুটির চেয়ে বড় পাউরুটিতে এই স্যান্ডউইচটা করলে দেখতে বেশি ভালো লাগে। এবারে এই পাউরুটির উপরে সেই হুইপ ক্রিমটা আমি আস্তে আস্তে লাগিয়ে দিচ্ছি। আমি পাইপিং ব্যাগের সাহায্যে লাগাচ্ছি, তবে আপনারা কিন্তু ছুরি বা চামচ দিয়েও ইজিলি কাজটা করতে পারেন। স্মুথলি এটাকে লাগিয়ে দিলাম পাউরুটির উপরে। তারপর এখানে কিছু আম আমি কেটে রেখেছি। আমের একটা পিঠ আস্তে করে এই ক্রিমের উপরে বসিয়ে দিলাম। তারপর আবারও হুইপ ক্রিম দিয়ে এই আমটাকে ঢেকে দিচ্ছি। আরেকটা পাউরুটি এই ক্রিমের উপরে আলতো হাতে চেপে বসিয়ে দিলাম। ফলে চারপাশে যে অল্প অল্প ক্রিম বেরিয়ে আছে সেটাকে ছুরির সাহায্যে আমি একটু সমান করে দিচ্ছি। এতে করে দেখতে বেশ পরিষ্কার এবং সুন্দর লাগবে। আমের এই সিজনে কিন্তু অবশ্যই একবার বানিয়ে খাবেন এই আমের স্যান্ডউইচটা। অসম্ভব টেস্টি এই আমের স‍্যান্ডউইচ। একবার খেলে কিন্তু বাচ্চারা বারবার খাবার রিকোয়েস্ট করবে। অনেকে হয়তো বলবেন এত ক্রিম খেলে অনেক কোলেস্টেরলটা বেড়ে যাবে, কিন্তু ব্যাপারটা ঠিক সেটা নয়। প্রথমত আম সারা বছর পাওয়া যায় না, আর যদিও পাওয়া যায় সেটা আমাদের মতো মধ্যবিত্তের নাগালের অনেক বাইরে। তাই আমের এই সিজনে যদি দুই একবার এরকম একটু একটু খাওয়া হয় তাহলে খুব একটা ক্ষতি হবে না বলে আমি মনে করি।
এবারে এই পাউরুটিগুলো আমি এরকম একটা ক্লিং র্যাপে মুড়ে দিচ্ছি। যদি ক্লিং র্যাপ না থাকলে তাহলে কোনো অসুবিধা নেই, ওটাকে ওভাবেই ফ্রিজে রেখে দিতে পারেন। এভাবে সবগুলো পাউরুটি আমি ক্লিং র্যাপে মুড়ে নিলাম। এখন স্যান্ডউইচগুলো 15-20 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবো সেট হওয়ার জন্য। 20-25 মিনিট পর স্যান্ডউইচগুলো বের করে নিয়েছি। এবারে কোনাকুনি করে স্যান্ডউইচগুলো আমি কেটে নিচ্ছি। দেখুন দেখতে কতটা আকর্ষণীয় লাগছে, আর দেখেই যেন খাওয়ার আগ্রহ দ্বিগুণ বেড়ে যাচ্ছে। এটা খেতে এত টেস্টি, বাচ্চারা কিন্তু এটা খাওয়ার জন্য আপনাকে বারবার রিকোয়েস্ট করবে। বাড়িতে গেস্ট এলেও তাদেরকে খাইয়ে সহজেই ইমপ্রেস করতে পারবেন। শুধু হুইপ ক্রিমটা আগে থেকে রেডি করে ফ্রিজে রেখে দেবেন। খুব চটজলদি তৈরি হয়ে যায়। তাহলে আর দেরি কেন, বাড়িতে বানিয়ে ফেলুন আর কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবেন কেমন হয়েছে।